You are watching MaxxMedia London.
নারী অধিকার অনেক দূর এগোলেও সামাজিক কিছু রক্ষণশীলতা আছে বলে মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি। তিনি বলেন, নারী সর্বোচ্চ পদে থাকলেও নারী নিরাপদ নয়। নারীর দৃশ্যমান অগ্রগতি বৃদ্ধি করতে হবে। ধর্ষণের ঘটনায় নারীর ইজ্জত সম্ভ্রম হানির মতো সামাজিক ধারণা থেকে সমাজকে মুক্ত করতে হবে। এর আচরণগত দায় পুরুষের। ভাষা দিয়ে নারীকে দমিয়ে রাখার প্রবণতা দূর করতে হবে। একই সঙ্গে নারী পুরুষের সাম্য প্রতিষ্ঠা ও নারীর অংশীদারিত্ব বৃদ্ধি করতে হলে পুরুষকে এই আন্দোলনে যুক্ত হতে হবে। শনিবার রাজধানীর বিজয়নগরের একটি হোটেলে বাংলাদেশ মহিলা পরিষদের জাতীয় পরিষদ সভার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অন্তর্ভুক্তিমূলক সংগঠন গড়ি, নতুন সমাজ বিনির্মাণ করি স্লোগানে এ সভায় সভাপতিত্ব করেন মহিলা পরিষদের সভাপতি ডাক্তার ফৌজিয়া মুসলিম। ডাক্তার দীপু মনি আরও বলেন, আমরা এগিয়েছি অনেক অনেক দূর, কিন্তু যেতে হবে আরও বহুদূর। নারীর অগ্রযাত্রাকে এগিয়ে নিতে হলে নারীর অধিকার প্রতিষ্ঠায় নারী বান্ধব রাজনীতি ও নারীর সংগঠনকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সভায় সম্মানিত অতিথির বক্তব্যে জাতীয় অধ্যাপক ও স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞ ডাক্তার শাহলা খাতুন বলেন, দেশের নেতৃত্বের উচ্চ পর্যায়ে নারী আসলেও এখনও অনেক নারী বঞ্চনার শিকার, জেন্ডার বৈষম্য আছে। বিশেষ অতিথির বক্তব্যে তথ্য কমিশনের দায়িত্বপ্রাপ্ত প্রধান তথ্য কমিশনার সুরাইয়া বেগম সাংগঠনিক ক্ষমতার মাধ্যমে নারী ও কন্যা শিশুর অগ্রগতির জন্য সুযোগ তৈরি করে দেওয়ার আহ্বান জানান। Sweden ambassador Alexandra Berg von Linde বলেন, বাংলাদেশ নানা অগ্রগতির পরও নারী পুরুষের সমতার ক্ষেত্রে পিছিয়ে আছে। এসডিজি রিপোর্ট অনুসারে নারীদের কাজ হারানোর হার বাড়ছে, বিনা পারিশ্রমিকে কাজের বোঝা বাড়ছে। এজন্য বঞ্চিত নারীদের কণ্ঠস্বরকে জাতীয় পর্যায়ে তুলে আনার জন্য মহিলা পরিষদের জোরালো ভূমিকা রয়েছে। এতে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক মালেকা বানু। উদ্বোধনী অনুষ্ঠানে শুরুতে র্যালি অনুষ্ঠিত হয়। এরপর জাতীয় পতাকা ও সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। জাতীয় সঙ্গীত পরিবেশন করেন সুরাইয়া বেগম ও তার দল। সম্মেলনে উদ্বোধনী ঘোষণা করেন সংগঠনের সভাপতি ডাক্তার ফৌজিয়া মোসলেম। উদ্বোধনী অনুষ্ঠান সঞ্চালনা করেন সংগঠক সম্পাদক উম্মে সালমা বেগম। সভায় মোট কাউন্সিলর উপস্থিত ছিলেন ৫০০ জন।
This is MaxxMedia London.